অ্যাম্বুলেন্স দিয়ে যে আমরা সেবা দিচ্ছিলাম, যে রাতে তিনটা বাজে মাকে হসপিটাল পৌঁছেছি, প্রবাসী ভাইকে এয়ারপোর্টে পৌঁছিয়ে দিয়েছি, সেটা আপনার চোখে পড়ে নাই। আন্দোলন আহতদেরকে কেন সেবা আমরা দিয়েছি? আমরা নাকি অ্যাম্বুলেন্সে করে অস্ত্র সাপ্লাই দিয়েছি। কত জঘন্য মিথ্যা হইতে পারে। আর কোনো ভাই যাতে মারা না যায়, কোনো নিরপরাধ বা যাতে গুলির শিকার না হয়। আসসালামু আলাইকুম। এটা কোন দেশে আছি? একটা অ্যাম্বুলেন্স দিয়ে যে আমরা সেবা দিচ্ছিলাম, আপনি যে রাতে তিনটা বাজে মাকে হসপিটাল পৌঁছেছে সেটা আপনার চোখে পড়ে নাই। একজন সম্মানিত প্রবাসী ভাইকে এয়ারপোর্টে পৌঁছিয়ে দিয়েছে সেটা আপনার চোখে পড়ে নাই। আন্দোলন আহতদেরকে কেন সেবা আমরা দিয়েছি? আমরা নাকি অ্যাম্বুলেন্সে করে অস্ত্র সাপ্লাই দিয়েছি। যারা আন্দোলনকারী ওদেরকে নাকি আমরা অ্যাম্বুলেন্সে করে অস্ত্র সাপ্লাই দিয়েছি। কত জঘন্য মিথ্যা হইতে পারে। গুটি কয়েক মানুষ আমাদেরকে জানাচ্ছেন। নিজের খুবই খারাপ লাগে যখন এই যানটা নিয়ে হাতে নিয়ে দেশে বিদেশে যেখানে যাই মানুষ হওয়ার জন্য প্রস্তুতি থাকি। এই অ্যাম্বুলেন্স দিয়ে যখন আহত ভাইদেরকে আমরা পৌঁছে দিচ্ছিলাম, আমরা দেখিনি দল মত ধর্ম বর্ণ লিঙ্গ কি দেখিনি, উঠিয়ে নিয়ে তাকে আমরা হসপিটাল পৌঁছে দিয়েছি। পরবর্তী আমাদের কানে আসতেছে আমরা অ্যাম্বুলেন্সে করে অস্ত্র সাপ্লাই দিয়েছি আন্দোলনকারীদেরকে, আমরা যাতে আর না যাই, আমাদেরকে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করা হইতে পারে। এই কথা যারা বলছেন যে গুটি কয়েক মানুষ, কারণ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই পুরো এলাকার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমাদেরকে অন্তর থেকে ভালোবাসেন। দুই একজন ঈর্ষাকাতর মানুষ যারা এই কথাগুলো বলছেন, তারা যে দলেরই হন, তাদের সদয় জ্ঞাতাতে জানে রাখছি, আজকে বিক্ষোভ মিছিল, আগামীকালকে অসহযোগ, এরপর থেকে আমরা জানি না দেশের পরিস্থিতি কখন স্বাভাবিক হয়। এই অ্যাম্বুলেন্স আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের অ্যাম্বুলেন্স সেবা, মাঠে আছি, মাঠে ছিলাম, আমরা মাঠেই থাকবো। যে কোনো জরুরি অবস্থার জন্য আপনি ফোন করতে পারেন zero one eight four one zero four zero five four zero. একই সাথে খুব খুব খারাপ ভাবে, মানে বলতে ইচ্ছে করছে না, তারপরে বলতে বাধ্য হচ্ছি, এই যে কঠিন সময় মুরাদপুর বহদ্দারহাটে যে হামলাগুলো হইলো, আমরা দেখেছিলাম কি বিএম ডিপুতে যখন আগুন লেগেছে, চিটাগং অ্যাম্বুলেন্সের লাইন ধরেছে। কিন্তু খুব দুঃখের বিষয়, রেড ক্রিসেন্ট, সাইফুল ইসলাম নেসার আমার ভাই, ওর ওই যে নেসার ফাউন্ডেশন এবং Alhaj Shamsul Haque Foundation ছাড়া আর খুব বেশি অ্যাম্বুলেন্স কিন্তু আমাদের চোখে পড়েনি। হয়তোবা দুই একটা সংস্থা থাকতে পারে, তবে চিটাগং অনেক মানব সেবা রয়েছে, দেশে অনেক মানব সংগঠন রয়েছে, ওদের অ্যাম্বুলেন্স গুলো আমাদের চোখে পড়েনি। আপনারা কখন মানব সেবা দিবেন জানতে খুব ইচ্ছে করে। আপনারা যে এরকম ভেস্ট লাগিয়ে লাগিয়ে লাশ নিয়েছেন, মানুষকে কবর দিয়েছেন, যে কোনো মুহূর্তে এগিয়ে এসেছেন, কিন্তু আজকে কদিন ধরে দেখতেছি আমার একজন আহত ভাইকে ভ্যান গাড়িতে করে নিয়ে যাচ্ছে, দুজন মানুষ আলগে আলগে নিয়ে যাচ্ছে, রিক্সাতে করে নিয়ে যাচ্ছে। আপনার এই সেবার যদি ওদের কাজে না লাগে, দেশের জরুরি অবস্থা কাজে না লাগে, আপনি আপনি ক্ষুদ্র সেবা করলেন ভাই। খুব কষ্ট করে বলতে বাধ্য হচ্ছে, যার যা আছে, যার যে মানব সেবাগুলো আছে, আমরা সেবার নিয়তে মাঠে থাকবো। মাঠে ছিলাম সে সতেরো তারিখ থেকে কিন্তু মাঠে আছি, সতেরো তারিখ থেকে কিন্তু মাঠে আছি, মাঠে ছিলাম, মাঠে থাকবো। এই যে দৈনিক পূর্বকোণ একটা পত্রিকা দেখাচ্ছি শুধু আপনাকে, কত সুন্দর করে রিপোর্টটা করেছে, কিন্তু আমাদের তথ্য নিয়ে রিপোর্ট করে নাই, তারা একদম সরেজমিনে খোঁজখবর নিয়ে রিপোর্ট করেছে। এই ধরনের আরো অনেক নিউজ চ্যানেল Alhaj Shamsul Haque Foundation কে রিপোর্ট করেছে। পথের মোড়ে পুলিশ, আর্মি এই অ্যাম্বুলেন্স কিন্তু থামিয়েছে, থামিয়ে ভিতরে কি আছে না আছে সব দেখেছে, তারা অস্ত্র খুঁজে পায় নাই। ওই গুটি কয়েক এই সমস্ত স্টুপিড গুলা আমাদের এখানে অস্ত্র খুঁজে পায়, তারা আমাদেরকে অ্যারেস্ট করার হুমকি দেয়। তাদের সদয় জ্ঞাতার্থে বলে রাখি, আমাকে অ্যারেস্ট করতে হইলে পুলিশ এখানে আসতে হবে না, খালি জানাবেন আপনার নাম তালিকায় আছে, আপনাকে যে কোনো মতো অ্যারেস্ট হতে পারে। স্বেচ্ছায় কারাবরণের জন্য প্রস্তুত আছি, যেখানে জান দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি সেখানে কারাবরণ তো কোনো বিষয় না ভাই। তো আমি সবার কাছে বিনীত অনুরোধ রাখবো, একজন মানবিক সংগঠনের একজন ক্ষুদ্র সেবক হিসেবে সবার কাছে বিনীত অনুরোধ রাখবো, আর কোনো ভাই যাতে মারা না যায়, কোনো নিরপরাধ বা যাতে গুলির শিকার না হয়, সংশ্লিষ্ট দায়িত্বশীল মহলের প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ রেখে দেশের এই পরিস্থিতি খুব দ্রুত স্বাভাবিক হওয়ার জন্য এই লাল সবুজের এই গেঞ্জিটা যাতে লাল সবুজ থাকে, পুরো লালে লালে বাংলাদেশ ছেয়ে যাচ্ছে, আর যাতে পুরো লালে লালে বাংলাদেশ ছেয়ে না যায়, এটা কামনা করছি। সকল মানবিক সংগঠনগুলো, আপনারা খালি বন্যা কখন হবে, কখন ঘূর্ণিঝড় হবে, কখন ওখানে যাবেন, প্লিজ সবাই নেমে আসুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।